জয় মা বিষহরি জয়, জয় মায়ের বিষহরি মায়ের জয়, জয় মা। যে ভক্ত তোর কাছে উপকৃত পাচ্ছে মাগো, তাদেরকে ভালো রাখ, সব ভক্তদের ভালো রাখ, সুস্থ রাখ মাগো। জয় মা মনসা দেবী, মা মনসা অষ্টনাগ নাগ নাগিনী নাগেশ্বরী নাগ দেবতা মা। জয় জয় মা মনসা দেবী, মনসা দেবী, মা মনসা দেবী। সব ভক্তদের ভালো রাখ, সুস্থ রাখ মাগো। তুই ভালো থাকলে সব ভক্তরা ভালো থাকবে, ভক্তদের ভালো কর, সুস্থ কর। যে কোনো সমস্যা থেকে তুই ভক্তদের ভালো কর। যে ভক্ত তোকে কমেন্ট করছে, তোকে দেখে উপকৃত পাচ্ছে মাগো, যারা দেখে তোকে স্মরণ করছে তাদেরকে ভালো রাখ, সুস্থ রাখ মা মনসা। নাগ কালী দক্ষিণেশ্বর মনসা, মনসা নাগ দেবী, নাগ দেবী, নাগ মাতা, নাগ মাতা, জয় জয় মনসা দেবী, মনসা দেবী, নাগ মাতা, নাগ মাতা, জয় জয় মনসা মা, জয় মা মনসা দেবী, মনসা দেবী, মা মনসা দেবী, জয় মা মনসা দেবী, মনসা দেবী, মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মা মনসা, জয় মা মনসা। যে ভক্ত যে কোনো সমস্যা থেকে মাকে পুজো দিতে চাইছো, মাকে বলছো কমেন্টে অবশ্যই যে আমার নামে পুজো দিতে, যে মা মায়ের চরণে জন্য পুজো দাও আমার নামে, অবশ্যই সে দিদিভাই দাদাভাইকে অবশ্যই আমি বলি যে মায়েরকে সবসময় তোমাদের নামে মাকে মায়ের চরণে দেখেছো জবা ফুল মায়ের চরণে অবশ্যই দিই, মায়ের চরণে। তা মা অবশ্যই তোমাদের রক্ষা করবে, সুস্থ রাখবে, ভালো রাখবে। তা সবাই একবার এক মাকে জানাবে তোমাদের সমস্যার কথা। এক একটা পরিবারে এক একটা সমস্যা নিশ্চয়ই থাকে। এই মায়ের ত্রিশূল দেখেছো, ত্রিশূল, এই ত্রিশূলের অনেক ক্ষমতা, অনেক কাজ হয় মায়ের। তা যে কোনো সমস্যা থেকে এই ত্রিশূলের প্রতিকার নিশ্চয়ই তোমরা পাবে। তা মাকে তোমাদের সমস্যার কথা এই ফটো দেখে মাকে ডাকো, যে কোনো সমস্যা থেকে তোমরা রক্ষা অবশ্যই পাবে। এই মা খুবই জাগ্রত মা, আমি যা চাই মা সেটাই মা আমাকে দেয়। এই মা অবেলা করলে কোনো কাজ হবে না। আমি তো বলে দিচ্ছি যে যেটুকুনি ডাকবে মন থেকে ডাকো, তোমরা নিশ্চয়ই প্রতিকার মায়ের কাছে পায় পাবেই। এক দিদিভাই কমেন্ট করেছে যে আমার পঁচিশ বছর হয়েছে বিবাহ হয়েছে, আমার সন্তান হয় না, অনেক মায়ের কাছে গেছি, তা আমি সন্তান আমার আসেনি, সন্তান আমি মুখ দেখতে পাইনি। সেই দিদিভাইকে অবশ্যই আমি বলবো যে মাকে তুমি ডাকো, মাকে স্মরণ করো, মা মায়ের কাছে আসো, নিশ্চয়ই তুমি পাবেই সন্তান। সন্তান তোমাকে কোল জুড়ে কোলে দেবেই সন্তান, মা নিশ্চয়ই দেবে। তা মাকে যে বলছি ভক্তি শ্রদ্ধা করে যে কোনো ভক্ত তো মায়ের কাছে ডাকো, মাকে ডেকে স্মরণ করো তোমরা। তা মা ফেলে দেবে না কোনো ভক্তকে, কোনো মা কি কোনো সন্তানকে ফেলে দিতে পারে? পারে না। তা মাকে ডেকে স্মরণ করো, তোমরা যে কোনো সমস্যা থেকে মাকে মায়ের কাছে রক্ষা পাবে। যে ভক্ত চাকরি হচ্ছে না, লটারিতে যোগ পাচ্ছে না, সেই ভক্তকে বলছি, মাকে ডেকে স্মরণ করো, নিশ্চয়ই তোমাদের উপকৃত পাবেই। তা মায়ের কাছে আজ এক দাদা ভাই বাংলাদেশ থেকে আবার ফোন করেছিল যে আমার এক সমস্যা, সমস্যার জন্য আমার মা প্রতিকার করে দেয়। তা সেই দাদাভাইকেও বলবো, মা অবশ্যই তোমাদের প্রতিকার করে দেবে। তা সবাই একবার বলো, জয় মা মনসা দেবীর জয়, জয় নাগমাতা দেবীর জয়, জয় বিষহরীর জয়, জয় জয় বিষহরি দেবীর জয়, জয় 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 মনসা মা, মনসা দেবী, মনসা মা।